আমি আগেও বলেছি যাদের পিঠ দেয়ালে লেগে গেছে তার মানে হচ্ছে আপনি সারা জীবন তদ্বিরের উপরেই ছিলেন কোনো ফল পাননি এখন আপনার পিঠটা দেয়ালে লেগেছে তখনই আমার সাথে যোগাযোগ যাদের বড় বড় সমস্যা আছে যারা শত শত হুজুর মোল্লা কবিরাজ শেষ করে বছরের পর বছর অপেক্ষা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে কোন ফলাফল পাননি আমি তাদেরকেই বলবো যে আপনারা শেষ পারের মতো আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি একটি সমাধান আশা করতে পারেন তার সাথে অবশ্যই অবশ্যই ভয়েস মেসেজ করবেন মুখ দিয়ে কথা বলে দিবেন অনেকে টেক্সট মেসেজ করেন তাও আবার ইংলিশ অক্ষর দিয়ে বাংলা লিখেন সেটি আপনি নিজে বুঝেন কিন্তু আমি তো বুঝি না আপনি এটার স্পেলিং কেমন হবে আপনি হয়তো আপনার নিজে থেকে বানিয়ে আপনি লিখে দিলেন তো আমি অনেক সময় এটা বুঝবো না আপনারা ভয়েস মেসেজ করে দিবেন এক দুই মিনিটের ভিতরে ভয়েস মেসেজ করে দিবেন যারা আমার সাথে যোগাযোগ করতে চান কথা বলতে চান এবং বিভিন্ন ধরনের তদবির নিতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই দরকারি এবং আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই বিষয়ে আমি এই ভিডিওতে বলে দিচ্ছি সম্মানিত ভাই বোনের হুজুর আপনার বাড়ি কোথায় আপনার চেম্বার কোথায় আপনার কাছে যাব এটা সেটা এগুলা করবেন না দয়া করে করবেন না কারণ এইভাবে আসার অনুমতি দিলে আমার ঘরে অন্তত পাঁচ হাজার হয়ে বলবে আমাকে দিন আমি সেটা দিতে না কারণ আমি একক আমার কোনো অ্যাসিস্ট্যান্ট নাই বা আমার কোনো ধরনের সাহায্যকারী নাই একমাত্র আল্লাহ আমার সাহায্যকারী আর আমি নিজে তদ্বির করি অতএব আমি একাই জবাব দিতে হবে একাই তদ্বির করতে হবে একাই রোহানি হাজিরা দেখতে হবে একা সব কিছু করতে হবে আপনারা সেটা বুঝতে হবে যারা পুরাতন আছেন তারা অবশ্যই বুঝে সুঝে যোগাযোগ করবেন আর যারা নতুন আমার এই ভিডিও দেখলেন আগামীতে যোগাযোগ করতে হলে আমার নিয়ম অনুযায়ী যোগাযোগ